আসসালামু আলাইকুম, সবাইকে welcome জানাচ্ছি Three Stars Louisville থেকে। আমি শাহিন পলাশ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের ভিডিওটিও খুবই ভালো লাগবে। আমাদের এখানে আজকে হচ্ছে Thanksgivings, Sumi ভাবিদের বাসায় আমাদের আজকে Thanksgivings দাওয়াত। তো আজকে আমি বানিয়েছি হচ্ছে এখানে ক্যানবেরি সালাদ, আর এটা হচ্ছে ব্রেড ক্রামস দিয়ে বানিয়েছি। আর আমার বড় মেয়ে বানিয়েছে কুকি, এটা সম্পূর্ণ হাতে বানানো। আর ও বানিয়েছে হচ্ছে ম্যাক অ্যান্ড চিজ। তো আমরা আমরা যাব হচ্ছে আজকে রাতে সুমি ভাবিদের বাসায়। তো সবাই এক একটা করে আইটেম নিয়ে যাব, কেউ দেশি আইটেম, কেউ বিদেশি আইটেম। মানে বিদেশি আইটেম বলতে হচ্ছে যে মানে আমেরিকাতে যে ধরনের খাবারগুলা মানে বেশ বানিয়ে থাকে সে ধরনের আইটেমগুলো কিছু কিছু ফ্যামিলি নিয়ে যাবে। তো এখানে আমরা চলে এসেছি সুমি ভাবিদের বাসায়। সুমি ভাবি খুব সুন্দর করে ডেকোরেশন করেছে। আর এই তো আমাদের সবাই এক মানে এক এক ফ্যামিলি এক একটা আইটেম করে খাবার বানিয়ে নিয়ে এসেছে। তো সেগুলোরই কিছু কিছু ভিডিও করেছি। তো খাবারগুলো অসম্ভব মজার ছিল, আর সবার খাবারগুলো এতই মজার ছিল যে কি বলবো। আর বাচ্চারা মানে এই ধরনের খাবারগুলো খুব পছন্দ করে। তো এটা ছিল হচ্ছে ওরা রোল করে বানিয়েছে, এটা হচ্ছে চিকেন সিক্সটি ফাইভ। এখানে কেউ বানিয়েছে হচ্ছে পাকোড়া, এটা আলুর চপ ছিল। তো অসম্ভব মজার ছিল সবগুলা খাবার। আর আমরা যেহেতু দেশি, তো দেশি আইটেমও ছিল, কিছু দেশি আইটেম কিছু বিদেশি আইটেম মিলিয়ে আমাদের এই Thanksgivings পালন করা হয়ে থাকে। আর এখানে ছিল মানে টার্কি, এই টার্কিটা বানিয়েছিল হচ্ছে সুমি ভাবির ভাইগনা সজীব। ও খুব ভালো টার্কি বানিয়ে থাকে, তো ওই সবসময় টার্কিটা বেক করে থাকে। তো খুবই মজার ছিল টার্কিটা। তো টার্কি বেক করা একটু কঠিনই, কারণ ওটা ম্যারিনেট করে রাখতে হয় হোল নাইট, সারা রাত ম্যারিনেট করে রাখার পরে এটা মানে সারাদিন ওভেনে কুক করতে হয়। যদি সফট না হয়, জুসি না হয়, খেতে খুব বেশি একটা ভালো হয় না। তো আলহামদুলিল্লাহ ওর মানে টার্কিটা বেক করাটা খুব মজার হয়ে থাকে, এর জন্য সবাই সবসময় বেক করে থাকে। আর এখানে বাচ্চারা ছবি তুলছিল, আমরা খুবই মজা করছিলাম। তো আসলে এত মজার মধ্যে তেমন কোনো ছবি বা ভিডিও করা হয় না। ভিডিও করলেও করার নেশায় থাকলেও মানে মজাটা করা যায় না। তো যতটুকুই পেরেছি ভিডিও করেছি, আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করছি আমার এই ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, আর একটুও স্মৃতি হয়ে রইল, এর জন্য আর কি ভিডিও করা।
আর নানান ব্যস্ততার কারণে আসলে সবসময় ভিডিও পোস্ট করতে পারি না। তো যারাই আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সাপোর্ট করার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য রইল অসংখ্য অসংখ্য ভালোবাসা। তো দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।